যে যেখানে আছেন সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। তবে ভাইয়েরা, কোন ভাষায় কথা বলবো, কোন ভাষায় সব ভাই বোনদেরকে স্মরণ করব, কোনো ভাষাই মনে হয় যে নাই। মা হারাইয়া দিশাহারা, তারপরে দিও আল্লাহ আমাকে ঠিক রাখছে, আমিন। যে আল্লাহ যেন আমাকে সইবার শক্তি দেয়, যে শত ব্যথা নিয়ে আসি, কি করব। এক মা কবর দেশে, আরেক মা বৃন্দাবনে, কিচ্ছু করার নাই, আমার কিচ্ছু করার নাই। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ সব কিছু ঠিক করে দেন, আমিন। গত ঈদে আমার মা আমার সাথে ভিডিও কলে কথা বলছে, মোবাইল কলে কথা বলছে। এবার ঈদে আমার মা বাঁশের ছানির নিচে শুয়ে আছে কবর দেশে। কোথায় আছো, কেমন আছো আমার মাগো, ও আমি বলি নাই বলবো না তোমারে, ও আমি বলি নাই বলবো না তোমারে। তোমার কথা মনে পড়লে ও মা বুক বাইসা যায় নয়ন জলে আমার মাগো। তোমার কথা মনে পড়লে ও মা বুক বাইসা যায় নয়ন জলে আমার মাগো। কেমন কইরা আছো তুমি জানতে বড় ইচ্ছা করে আমার মাগো। ও তোমায় বলি নাই বলবো না তোমারে, ও আমি বলি নাই ভুলবো না তোমারে। বাঁশের সানের তলে তুমি ও মা শুইয়া আছো কেমন করে আমার মা গো। বাঁশের সানের তলে তুমি কেমন করে শুইয়া আছো আমার মা গো। আমি বলি নাই বলবো না তোমারে।
কোথায় আছো, কেমন আছো আমার মা গো? আমি ভুলবো না, ভুলি নাই তোমারে। গত ঈদে কথা বলছ, ও ও মা, এইবার তুমি কোথায় আছো আমার মা গো? গত ঈদে কথা বলছ, ও ও মা, এইবার ঈদে কোথায় আছো আমার মা গো? আমি ভুলি নাহি, ভুলবো না তোমারে। ও মা, ভুলি নাহি, বলবো না তোমারে। ভালো থাকবেন ভাইয়েরা, ঈদ মুবারক।